হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি মাছের ভর্তা রেসিপি শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে। এই ভর্তা দিয়ে দু প্লেট ভাত নিমেষে খেতে পারবেন। এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, আপনার যার যার পছন্দ মাছ নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি পাঙ্গাস মাছ নিয়েছি, পাঙ্গাস মাছে কাটা কম থাকে, বাছতে সুবিধা হয়। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব শুকনা মরিচ। যেহেতু ঝাল ঝাল ভর্তাটা হবে তার জন্য বেশি করে একটু শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দেব, একটু হালকা করে ভেজে নেব। আর পেস্টটা কাঁচাও নিতে পারেন, আমি কাঁচা নেব না, কাঁচা আমার ভালো লাগে না, তার জন্য একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। আর এই যে আমার মাছ, শুকনো মরিচ, পেঁয়াজ সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে নেব। আপনারা পাটায় বেটে নিতে পারেন, এরকম সুবিধা। আমি ব্লেন্ডার করে নেব। মাছটা একটু বেছে নিচ্ছি যদি কাটা থাকে তার জন্য। আর সব উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। এই ভর্তাটার আসল আসামি হলো সরিষা। সরিষা ছাড়া এই ভর্তাটা মজা হবে না। আর যাদের ঠান্ডা সমস্যা, এই ভর্তাটা খেলে ভালো হবে। বাসায় ট্রাই করে দেখবেন অবশ্যই। এই ভর্তাটা অনেক মজা হয়। চলে গেল কিন্তু, টপাস করে একটা লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।